আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য Hazaat প্রিমিয়াম ঘি। এটা আমরা এয়ার টাইট করে লাগিয়ে রেখেছিলাম। এই দেখুন ঘিটা দেখতে পারেন, এটার কোয়ালিটি। এবং এটা সবচেয়ে সুন্দর ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা দানাদার ঘি। সাধারণত ঘিয়ের একটা কোয়ালিটি হচ্ছে যে ঘি দানাদার হয় সেই ঘি সবাই পছন্দ করে, এবং ঘিয়ের কোয়ালিটির মধ্যে ভ্যালু অ্যাড করা হচ্ছে দানাদার হলে। প্লাস এটার ঘ্রাণটা অসাধারণ। আমরা এই পর্যন্ত এই ঘিটা আমরা যতজনের কাছে দিয়েছি সবার কাছ থেকে আমরা এই ঘ্রাণের একটা আলাদা একটা প্রশংসা পেয়েছি, এবং ঘিটা অনেকে পছন্দ করার একমাত্র কারণ হচ্ছে এটার যে অথেন্টিক ঘ্রাণটা। এই ঘ্রাণটা অন্যান্য ঘিতে থাকে না, বাজারের সাধারণ ঘিগুলোতে এই ঘ্রাণটা থাকে না। তো আপনারা আমাদের কাছ থেকে ঘিটা সংগ্রহ করার সময় আপনারা ঘ্রাণটা দেখতে পারেন, এবং এই ঘ্রাণই আপনাদেরকে আমাদের ঘি কেনার জন্য আরও বেশি উৎসাহিত করবে। এবং আমরা এই ঘিয়ের মান নিশ্চিত করেছি, আমরা নিজেরাই এই ঘি তৈরি করি, আমরা কোনো পাইকার থেকে সংগ্রহ করি এমন না। এই ঘিটা আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই আমরা বাজারজাত করি। আমাদের এই প্রিমিয়াম ঘি আপনারা আমাদের কাছে বিভিন্ন আকারে পাবেন। কেউ যদি কম নিতে চান তিনিও নিতে পারবেন, কেউ যদি বেশি নিতে চান সেভাবেও নিতে পারবেন।